আমরা আবার হাজির হলাম নতুন টপিকসে, নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের টপিকস বিপরীত শব্দ, অর্থাৎ মূল শব্দের যে কোনো একটি বিপরীত শব্দ লেখা। এখান থেকে পরীক্ষায় দু একটি প্রশ্ন কমন আসতে পারে। এছাড়া আমাদের দৈনন্দিন কথাবার্তা, লেখা সব ক্ষেত্রে আমরা বিপরীত শব্দ প্রয়োগ করে থাকি। তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ টপিকসটি আমরা দেখে নিতে পারি। প্রথমে যে শব্দটা দেখতে পাচ্ছি কৃতজ্ঞ, অর্থাৎ কারো কাছে কোনো কৃতজ্ঞ থাকা মানে কি, যে আমি ঋণী রইলাম বা কোনো একটা উপকার আমি স্বীকার করে নিলাম, সেটা হচ্ছে কৃতজ্ঞ। তাহলে সেটার বিপরীত শব্দ কি হতে পারে? অকৃতজ্ঞ। কৃতজ্ঞের বিপরীত শব্দটা হচ্ছে অকৃতজ্ঞ। স্বাভাবিক। কৃপণ, কৃপণ অর্থ কি? কৃপণ শব্দটি আমরা সবসময় যে কৃপণ অর্থাৎ যে সহজে কোনো কিছু খরচ করা বা ব্যয় করা, অর্থাৎ কাউকে কোনো কিছু দিয়ে দেওয়া, সেটা করে না। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি কৃপণ উদার। কৃপণের বিপরীত শব্দ উদার। খাঁটি, খাঁটি হচ্ছে যেটাতে কোনো ভেজাল নেই, অর্থাৎ নির্ভেজাল। তাহলে আমরা এখানে লিখতে পারি খাঁটি হচ্ছে ভেজাল, খাঁটি ভেজাল। ঘাতক, ঘাতক শব্দটির বিপরীত শব্দ হলো ঘাতক, মহাজন। খুঁত, এই খুঁত শব্দটি আমরা তার আগে যদি আমরা একটি উপসর্গ যোগ করি তাহলে সেটার বিপরীত শব্দ আমরা পেয়ে যাব খুঁত, নিখুঁত, খুঁত, নিখুঁত। খুচরা, হয় খুচরা হবে না হয় সেটার খুচরা বিপরীত পাইকারি। খুচরার বিপরীত হচ্ছে পাইকারি, যেখানে।